ওগুলোর নাগাল পাবো না। হ্যাঁ,
যখন ওগুলোকে হাতিয়ে নেব তখন গোপালের মুখটা কেমন হবে সেটা ভাবতেই যে হাসি পেয়ে যাচ্ছে।
তুমি ফোনটা ধরবে সোনা?
তোরা তাহলে আজ রাতেই ওগুলো আনার ব্যবস্থা কর।
ঠিক আছে।
কি করছো একা একা খেলা করছো?
এই বেটারা ধরেছি তোদের।
হ্যাঁ, আর গোপাল ভাঁড় দেখছো তুমি?
আরে আমরা কি করলাম, আমরা কি করলাম?
হ্যাঁ, একা একা শুয়ে শুয়ে গোপাল ভাঁড় দেখছো আর খেলা করছো।
সেনাপতি, এ খুব অন্যায়। বিনা দোষে কোনো লোককে তুমি এভাবে ধরতে পারো না।
সোনা কই বাবান?
আমার কাছে পাকা খবর আছে, এই দুই বেটাই ওই আগের সব চুরি করেছে।
ওরে বাবা, তুমি
মন্ত্রী মশাই,
কি বল?
তুমি ফোন ধরতে আসছো?
দেখো সেনাপতি, এবার তুমি বাড়াবাড়ি করছো।
অনেক বড় হয়ে গেছো তো তুমি।
আমি ওদের খুব ভালো করে চিনি, ওরা এ কাজ করতেই পারে না।
হ্যাঁ, একটু হেসে দাও, একটু হেসে দাও দেখি।
আর তাছাড়া খবর আর প্রমাণের তফাৎ আছে তো।
ওসব আমি কিছু বুঝি না।
জয় রাধে রাধে,
বেটাদের ওই দুদিন গারদে ভরে রাখলেই দেখবেন চুরি চামারি সব বন্ধ হয়ে গেছে। আর তারপর দুঘা লাগালেই না সব কথা একেবারে সুরসুর করে বেরিয়ে পড়বে।
জয় রাধে রাধে সোনা। ওরে বাবা, ওরে বাবা,
ও মন্ত্রী মশাই,
গালে কি,
তোরা কিচ্ছু চিন্তা করিস না, আমি মহারাজের কাছে গিয়ে
গালে কি?
মহারাজের হুকুমেই সব করছি।
হ্যাঁ,
এই নিয়ে চলো ওদের।
সেরেছে। ওরা মুখ খোলার আগেই ওদের ওখান থেকে বার করে আনতে হবে। আর সেনাপতি কি বলল? ওরা গারদে থাকলে চুরি হবে না, কিন্তু ওরা গারদে থাকার সময় যদি চুরি হয় তাহলে? হ্যাঁ, তাহলেই প্রমাণ হয়ে যাবে ওরা চোর নয়। তার মানে তার মানে গোপালের বাড়িতে আমাকেই যেতে হবে। কিন্তু রাতের বেলা ওইসব চুরি ফুরি আমার দ্বারা হবে না। তাহলে
কি বলছো তুমি?
পেয়েছি,
কি বলছো? এদিকে দেখি মুখটা, এদিকে তাকাও।
এখন গোপাল নিশ্চয়ই রাজসভায়।